আমি গেছি পাসপোর্ট অফিসে, আমার পাসপোর্টের মেয়াদ ছয় মাসের নিচে নেমে গেছে। এখন পাসপোর্টের মেয়াদ যদি ছয় মাসের নিচে নামে তাইলে আর নতুন করে কোনো দেশের ভিসা দেয় না। এমার্জেন্সি পাসপোর্ট কারেকশনের জন্য যাচ্ছি, আমাকে একজন বলছে হুজুর পাসপোর্ট অফিসে গেলে প্রস্তুতি নিয়ে যায়েন। আমি চিন্তা করছি কথা তো ঠিক, যাওয়ার পরে সই করা লাগে না কি লাগে, এই জন্য একটা কাগজ আর কলম নিছি। এই প্রস্তুতির কথা বলছে আমাকে, যে প্রস্তুতির কথা বলছে ওই প্রস্তুতি অনুযায়ী গেছি। যাওয়ার পরে এখন আমাকে দোতলায় অফিস, দোতলায় খালি ঘুরায় খালি ঘুরায়, অনেকক্ষণ ঘুরায়। আমার তো প্রস্তুতি আছে, কিন্তু প্রস্তুতিও খায় না, আবার কাজও করে না, কি জ্বালা। অনেকক্ষণ পরে ওই লোক বলছে নিচতলায় চলেন। দোতলার থেকে আমাকে নিচতলায় আস্তে আস্তে নিয়ে আসতেছে। যেই না দোতলার থেকে নামায় নিচতলায় নিয়ে আসে, আসার সময় যে একটা সিঁড়ি, মধ্যে একটা ল্যান্ডিং, আবার একটা সিঁড়ি নিচে নামছে, মধ্যে একটা দাঁড়ানোর জায়গা আছে, আছে না? ওই এক ধাপ সিঁড়ি নামে ওই জায়গায় দাঁড়ায় বলছে টাকা বের করেন। আমি বললাম, আরে ব্যাক কল, টাকা দেওয়ার জন্য তো কখন থেকে ঘুরতেছি, এত ঘুরায় ঘুরায় এই জায়গায় আনে কি জন্য টাকা? বলতেছে হুজুর আর বলেন না, এই বিল্ডিংটি পুরাপুরি সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত, আমরা মনিটরে চেক করে দেখছি সব জায়গা মনিটরে ধরে, খালি এই জায়গাটা ধরে না। তো যেই জায়গাটা ধরে না ওই জায়গাতে এই জন্য টাকা খাওয়ার জন্য আমার কাছে টাকা চাই। আমি জিজ্ঞাসা করি আপনার কাছে, ওই লোকটা যদি আল্লাহর একটা বিধানের কাছে নিজেকে আত্মসমর্পণ করাতো, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, তুমি যাই করো না কেন, বিদ্যুৎ থাক আর না থাক, দিন হোক আর রাত হোক, দোতলা হোক আর নিচতলা হোক, সিসি ক্যামেরা থাক আর না থাক, তোমার সম্মানিত দুইটা ফেরেশতা সব দেখে সব লেখে। এইটা যদি হৃদয়ে ঢুকতো তাইলে সিসি ক্যামেরা লাগবে না, দেশ অটোমেটিক দুর্নীতি মুক্ত হবে, ঠিক কি না? আমার আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন, বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল ফায়াদমাগুহু ফাইযা হুয়া যাহিক। আল্লাহ বলছেন ওই মানুষগুলার পরিবর্তন হবে, তবে পরিবর্তন কেবল নামে নয়, পরিবর্তনটা হতে হবে চেতনায়, ঠিক কি না? আদর্শের পরিবর্তন লাগবে। আপনি বোঝেন নাই, আর একটা উদাহরণ দেই, ভালো করে খেয়াল করেন। আপনাদের এই এলাকা কি নাম? পরশুরাম। কি নাম? পরশুরামের দুই ছেলে গন্ডগোল লাগাইছে। গন্ডগোল লাগানোর পরে হাতের কাছে স্ট্যাম্প ছিল, এক কথা দুই কথা ইস্টাম দিয়ে বাম হাতে বাড়ি মারছে, বাড়ি মারা মাত্র আর বাম হাত ভাঙ্গে গেছে। ভাঙ্গে যাওয়ার পরে দিনাজপুর মেডিকেল, সাথে সাথে গলার মধ্যে ব্যান্ডেজ করে এক্স রে করে গলায় ঝুলাই দিয়েছে। যে ডাক্তার বলছে আজকে অন্তত বাড়ির যাওয়া যাবে না, আরেকটা পরীক্ষা হবে, পরীক্ষার পরে এরপরে আপনার অবস্থা কি পর্যবেক্ষণ করে তারপরে আগামীকালকে ছুটি। সন্ধ্যার পরের থেকে হাতের ব্যথায় অস্থির, চিল্লা চিল্লি, ভাঙ্গা হাত, যখন অজ্ঞান ছুটে গেছে তখন ব্যথা। সাথে সাথে ডাক্তার পরামর্শ করে একটা ব্যথানাশক ইঞ্জেকশন দিয়েছে। যেই না ব্যথানাশক ইঞ্জেকশন দিয়েছে, ওই ছেলেটার ব্যথা যখন কমছে, হাসপাতালের বেডে শুয়ে আছে, গলার মধ্যে হাত ঝুলানো, শুয়ে শুয়ে এখন ভাবতেছে আল্লাহ আল্লাহ করে একবার খালি হাতটা ভালো হোক, আর একবার খালি পরশুরামে ফেরত যাই, যদি আল্লাহ বাঁচায়, যেই বেটা আমার এক হাত ভাঙছে ওর দুই হাত। আরেকজন গন্ডগোল লাগায় পা ভাঙছে, দিনাজপুর মেডিকেল ফেল, বলছে ঢাকা নিয়ে চলে যাও। ঢাকা নিয়ে যাওয়ার পরে ভর্তি করছে পঙ্গু হাসপাতালে, বলছে নর্মাল হবে না, এখন অন্তত পায়ের মধ্যে টানা দেওয়া লাগবে। কি দিয়া? পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি দুইটা ইট দিয়া অনেক সময় পায়ে টানা দেওয়া লাগে, জানেন আপনারা? পা ঝুলানো আছে, রাত্রেবেলা ব্যথায় অস্থির, অনেক রাত্রেবেলা যখন চিৎকার চেঁচামেচি, ডাক্তার ইঞ্জেকশন দিছে ব্যথার, ব্যথা যখন একটু কমছে, হাসপাতালের বেডে মাথার নিচে হাত দিয়া পা টানা শুয়ে শুয়ে ভাবতেছে আল্লাহ বাঁচাক, একবার খালি এবার দিনাজপুরে ফেরত যাই, যেই বেটা আমার পা ভাঙছে, ওর এক পা, ওর বাপের এক পা, ওর ভাইয়ের এক পা, তিন পা যদি না ভাঙি আমি দিনাজপুরের মরদই না। বুঝে থাকলে বলেন তো এরকম চিন্তা করতে পারে কিনা? কিন্তু দুইজনের গন্ডগোল, গন্ডগোল লাগার পরে একজনের হাতের মধ্যে ছিল একটা বাটাম, ওই বাটাম দিয়ে মারছে, মারছে ব্রেনের এই জায়গায়, যেই না বাড়ি লাগছে, লাগার সাথে সাথে ওনার জ্ঞান নাই, অজ্ঞান। যেই না অজ্ঞান হয়ে গেছে, এরপরে হাত ভাঙছে, পা ভাঙছে, ওই ব্যক্তির হাত প্লাস্টার পা প্লাস্টার, সাথে তার জ্ঞান নাই, হাসপাতালের বেডের মধ্যে শুয়ে আছে। একটা মুখ বন্ধ রাখবেন না, বুঝে থাকলে বলেন তো, যার ব্রেন নাই, যার হুঁশ নাই, ওর হাত ভাঙ্গার পা ভাঙ্গা যতই থাক, হাসপাতালে শুয়ে কার হাত ভাঙবে আর কার পা ভাঙবে, এইটা কি চিন্তা করার তার ক্ষমতা আছে? আমার আল্লাহ বলছেন বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল ফায়াদমাগুহু ফাইযা হুয়া যাহিক। তোমরা উপরে উপরে মলম লাগাও, এই মলম জায়গা মতো লাগাও নাই, ইসলামের মলম জায়গা মতো। ইসলাম তোমার চেতনায় পরিবর্তন আনবে, আদর্শে পরিবর্তন আনবে, নৈতিকতায় পরিবর্তন আনবে। ওইটা যদি একবার পরিবর্তন হয়, বান্দার মগজ যদি ধোলাই হয়ে যায়, ওই বান্দা তখন অপরাধ থেকে অটোমেটিক বাঁচবে।
ঠিক কিনা? আমরা তো উপর থেকে মলম দিচ্ছি। রুগী নাকি অ্যাক্সিডেন্ট করছে আম গাছের থেকে পড়ে, ডাক্তারের কাছে যাওয়ার পরে বলছে ডাক্তার দেখেন পায়ের অবস্থা। ডাক্তার বলছে ওষুধ তো খাবেনি, আর এই মলম দিলাম, যেখানে লাগছে ওইখানে লাগাবেন। ওই বেচারি তিন দিন পরে রুগী আবার গেছে, যাই দেখে পা ফুলে ঢোল হয়ে গেছে। বলছে ডাক্তার কি মলম দিলেন, একটা বলছিলেন প্রতিদিন তিনটা করে লাগাইছি, তারপরেও ভালো হয় না। বলে মলম কোথায় দিয়েছিলেন দেখি। বলছে তাহলে তো আমার সাথে আপনার যাওয়া লাগবে। কয় আরে মিয়া, পায়ে এই জায়গায় যাওয়া লাগবে কেন? কয় আপনি না বলছিলেন যেখানে পড়ছিলেন ওখানে লাগাতে, আমি কষ্ট করে ভ্যান ভাড়া করে প্রত্যেক দিন মলম নিয়ে আম গাছের শিকড়ে, বুঝে থাকলে বলেন তো ভাই, আম গাছের শিকড়ে যদি মলম ডলে তাহলে ব্যথা কমবে। তা আপনি তো সব মলম দিচ্ছেন খালি উপরে, দুর্নীতিকে না বলুন, উমুককে না বলুন। আপনি মানুষের শিক্ষা দীক্ষা কৃষ্টি কালচার দিয়ে কাউকে কোরআন দিয়ে পরিবর্তন করেন না। আপনার শিক্ষা দুই নম্বর, যা শিখাচ্ছেন ওর মধ্যে আল্লাহ নাই, রসুল নাই। পুলিশের গণিতের পরীক্ষা নিছেন, পুলিশের জন্য ম্যাথমেটিক্সের পরীক্ষা নিছেন, শারীরিক শিক্ষার পরীক্ষা নিছেন, কিন্তু পুলিশ কতটুক কোরআন জানে, কতটুক হাদিস জানে, নৈতিকতার মানে উন্নীত কিনা, ওই পুলিশের পরীক্ষা নেন নাই। ওটা তো পুলিশ না, ওটা চোর, ওটা ডাকাত, ঠিক কিনা? ওরাই তো আমার ভাইয়ের বুকে গুলি ধরছে। এখন ভালো হয়ে গেছেন আপনারা না? গুলি কারা করছে? আমার ভাইকে কারা শহীদ করছে? এই সকল ফ্যাসিস্ট, তাদের দোসর পুলিশরা মারছে, ঠিক কিনা? সবগুলা না, কিন্তু প্রচুর এরকম আছে, আছে কিনা? ওইগুলো এখনো পরিবর্তন হয় নাই, এইবার পরিবর্তন করতে হবে। এই পুলিশ প্রশাসন ঠিক না হলে জীবনে দেশ ঠিক হবে না। পুলিশ ঠিক নব্বই পার্সেন্ট দেশ ঠিক। ঠিক আপনি বললেও ঠিক, না বললেও ঠিক। আপনি গেছেন সেটেলমেন্ট অফিসে, যাওয়ার পরে বলছেন ভাই আমার দলিলটা বাইর করে দাও, বলছে মাল ছাড়ো। কি বলছে? মাল ছাড়ো। যেই বলছে আপনি সাথে সাথে ওনার ছবি তুলিলে থানায় গেছেন যে ভাই আমার দলিল, আমার কাগজ, ও সরকারি বেতন পায়, মাল ছাড়ো বলছে, এই যে প্রমাণ। পুলিশ বলবে বেয়াদব, আমি ঘুষ খাই না, আমার ডিজি ঘুষ খায় না, এসপি ঘুষ খায় না, আর আমার এলাকায় থাকে সেটেলমেন্ট অফিসার ঘুষ চাইছে, চলো টুটি চাপে ধরে এক্ষুনি থানায় আনতেছি। পুলিশ ঠিক, সেটেলমেন্ট অফিস ঠিক। যত দুর্নীতি সব বন্ধ হয়ে যাবে শুধু পুলিশ যদি ঠিক হয়। কিন্তু আমরা মলম দিচ্ছি কোথায়? আম গাছের গোড়ায়। কথা বলেন না কেন? অতএব মলম জায়গা মতো লাগাতে হবে। রাজি আছেন আপনারা?